এ মদন, তিনটে চা দে তো।
আরে ফুটো যে, আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো।
কেন বাড়া, আমাকে দিয়ে কি হবে?
হ্যাঁ রে মদন, তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন? আরে পল্টু কি হয়েছে জানো, আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে।
হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে?
আর বলো না ল্যাংচা, সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে পাঁচ টাকা আর হ্যান্ডেল মারলে দশ টাকা। আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে, তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম। আহা ফুটো, তোমার শালা যে কি সার্ভিস দিল!
কি বলিস কি বাড়া? আমার কোনো শালা টালা নেই বাড়া, আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি?
কি বলছো কি ফুটো, আমাকে যে বললো ও তোমার শালা হয়?
বাড়া ওই খানকি ছেলে তোকে তাই বলেছে?
হ্যাঁ গো ফুটো, তাই তো বললো।
চোরে বাচ্চা হোমচদা, পুরো গ্রামে আমার মান সম্মানে গোষ্ঠী গুদ মেরে বেড়াচ্ছে। আজ হোমচদার গাড় আমি ভাঙবই। চল তো বাড়া, আমার সাথে আমার বাড়ি চল। ও মা,
কাকিমা, ও কাকিমা,
মা,
এই কে গো? মা গো মা, জামাই বাবু যে, কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তো এই তো এই তো ফুটো, এই মালটা তো সকালবেলা আমার কাছ থেকে দশ টাকা নিয়ে হ্যান্ডেল মেরে গেল।
কালকে ছেলে তুই সারা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছিস?
এইসব কি বলছো গো জামাইবাবু, হ্যান্ডেল মেরে বেড়াচ্ছি মানে? মা গো মা, এটা কে গো জামাইবাবু? আমি তো একে ঠিক চিনতে পারলাম না গো। এ কি ঢ্যামনা হোমো গো ফুটো, সকালবেলা হ্যান্ডেল মেরে গেল, আবার বলে গেল পরের দিন আসবো, আর এখন বলে নাকি চিনতে পারছে না।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম না হোমচদাকে বাড়ি থেকে বের করো। আজ ভোরবেলায় পুরো গ্রামে দশ টাকা নিয়ে নিয়ে হ্যান্ডেল মেরে বেরিয়েছে।
এইসব কি বলছিস?
ফুটো ঠিকই বলছে কাকু, এই দেখো মদনকে জিজ্ঞাসা করো, আজ ভোরবেলায় মদনের কাছ থেকে দশ টাকা নিয়ে ওর হ্যান্ডেল মেরে দিয়েছে। ইয়ে মানে হ্যাঁ গো নান্টুদা।
ও ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল। তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল।
হ্যাঁ, আরে শান্তি ছিল সবাইকে বলে বেরিয়েছে ও নাকি আমার শালা।
কি সারা গ্রামে আমাদের মান সম্মান এভাবে গার মারছে? এই সবাই মিলে ধরে এই হোমোসাটা ভাঙতো।
ইয়ে মানে মেসোমশাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি লেউড়ি? বাঞ্চোদ আজ তোর এমন সেটা ভাঙবো তুই আর কোনোদিন এই বাড়িতে আসবি না। কি হলো কি বলা? হ্যাঁ মার চোদনাকে।
ও মা, জামাইবাবু।
আমার ভাতার মরে গেল রে, ও ভাতার মরে গেল রে।
ইস, সকালবেলা দেখলাম মালটা হেঁটে চলে বেড়াচ্ছে, আর এখন মরে গেল।
হ্যাঁ রে, আমিও তো দেখলাম সকালবেলা পুকুরের ধারে বসে বসে বিড়ি টানছে। আমি আরো একটা বিড়ি চেয়ে খেলাম। এবার ঠাকুমাটার কি হবে? আমার ভাতার মরে গেল।
কালকে ছেলেটা মরলো তাহলে। গুদমানি আড়াই টাকা পেতাম, বাড়া না দিয়ে মরে গেল। সে বাড়া দেবে দেবে, না দেবে না দেবে, আজ থেকে বাড়া বুড়োর বউ আমার।
কি বলে গেল?
ও যা বলে বলুক গিয়ে, ছাড় বাড়া।
এই বালটা মনে হচ্ছে হার্ট ফেল করেছে শিওর। রাতে আমার আমার ভাতার মরে গেল রে, ও ভাতার মরে গেল রে।
ইস, সকালবেলা দেখলাম মালটা হেঁটে চলে বেড়াচ্ছে, আর এখন মরে গেল।
হ্যাঁ রে, আমিও তো দেখলাম সকালবেলা পুকুরের ধারে বসে বসে বিড়ি টানছে। আমি আরো একটা বিড়ি চেয়ে খেলাম। এবার ঠাকুমাটার কি হবে? আমার ভাতার মরে গেল।
কালকে ছেলেটা মরলো তাহলে। গুদমানি আড়াই টাকা পেতাম, বাড়া না দিয়ে মরে গেল। সে বাড়া দেবে দেবে, না দেবে না দেবে, আজ থেকে বাড়া বুড়োর বউ আমার।
কি বলে গেল?
ও যা বলে বলুক গিয়ে, ছাড় বাড়া।
এই বালটা মনে হচ্ছে হার্ট ফেল করেছে শিওর। রাতে আমার। ও ল্যাংচাদা, কেঁদো না গো।
হ্যাঁ রে লাগছে, কাঁদিস না, আমরা আছি তো, সব হয়ে যাবে, কোনো ব্যাপার নেই।
একটা কথা বলবো ভাই, শুনবি তো? হ্যাঁ বলো না ল্যাংচাদা, আমি শুনছি, বলো বলো। বলছি দাদুকে যখন নিয়ে যাবো শ্মশানে, তখন বাংলার সাথে কুরকুরে নিস না, বমি পায়। ঝাল ঝাল করে একটু পেয়ারা মাখা আর একটু ঝাল চানাচুর নিস।
আরে ঢ্যাম না বাড়া, তোর বাড়া দাদু মরেছে আর তুই ঝাল চানা যদি বাংলা খাবি?
প্লিজ ভাই, it's my humble request.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কান্নাকাটি করিস না, চ চ, দাদুর সৎকারের ব্যবস্থা করি, চ চ।
হ্যাঁ হ্যাঁ চ চ। ও বল্টুদা,
বল রে বাড়া, কি বলছিস?
বলছি যে একটা চিকচিকি দাও না, এখানে একটু বেঁধে দিই, তারটা ছেঁড়া আছে, নাহলে পরে একটু শর্ট খাবে কিন্তু।
ও বাড়া আমি পাচ্ছি না, যা তুই ঘর থেকে কিছু একটা নিয়ে বেঁধে দেখবি যা। আমি বাড়া এখানে কাজ করে করে মরছি, আর তুই বাড়া চিকচিকি চাইছো।
তাহলে আমি একটু ঘরে গেলাম, দেখো এখানে যেন কেউ না আসে, কেউ আসলে কিন্তু গাড় মারা হয়ে যায় বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে যা। লবণের প্যাকেটটা যে কোথায় রাখলাম বাড়া।
কি ব্যাপার, এখন রান্না হয়নি নাকি? বাড়া আমার বাড়া খিদে পেয়েছে।
বোকা চোদা, রান্না দিয়ে তোর কি হবে রে? যা মাল খাবি যা।
আরে মাল তো খাবো, কিন্তু চাট কোথায়? দে একটু ঘ্যাট ম্যাট থাকলে দে। আমার বাড়া আবার চাট ছাড়া পোষায় না, বড্ড গলা লাগে বাড়া। হ্যাঁ দে একটু চাট ম্যাট থাকলে দে, একটু ঘ্যাট ম্যাট দে।
ঘ্যাট কি চুদিয়ে আসি নাকি বাড়া? এখন কেবল খিচুড়ি হচ্ছে, এরপরে ঘ্যাট হবে, যা বেরো বাড়া। সকাল থেকে কাজ করে মরছি, আরে ভোদা এসে বলতে। ও বল্টুদা, বল রে বাড়া, কি বলছিস?
বলছি যে একটা চিকচিকি দাও না, এখানে একটু বেঁধে দিই, তারটা ছেঁড়া আছে, নাহলে পরে একটু শর্ট খাবে কিন্তু।
ও আর আমি পাচ্ছি না, যা তুই ঘর থেকে কিছু একটা নিয়ে বেঁধে দেখি যা। আমি বাড়া এখানে কাজ করে করে মরছি, আর তুই বাড়া চিকচিকি চাইছো।
তাহলে আমি একটু ঘরে গেলাম, দেখো এখানে যেন কেউ না আসে, কেউ আসলে কিন্তু গাড় মারা হয়ে যায় বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে যা। লবণের প্যাকেটটা যে কোথায় রাখলাম বাড়া।
কি ব্যাপার, এখন রান্না হয়নি নাকি? বাড়া আমার বাড়া খিদে পেয়েছে।
বোকা চোদা, রান্না দিয়ে তোর কি হবে রে? যা মাল খাবি যা।
আরে মাল তো খাবো, কিন্তু চাট কোথায়? দে একটু ঘ্যাট ম্যাট থাকলে দে। আমার বাড়া আবার চাট ছাড়া পোষায় না, বড্ড গলা লাগে বাড়া। হ্যাঁ দে একটু চাট ম্যাট থাকলে দে, একটু ঘ্যাট ম্যাট দে।
ঘ্যাট কি চুদিয়ে আসি নাকি বাড়া? এখন কেবল খিচুড়ি হচ্ছে, এরপরে ঘ্যাট হবে, যা বেরো বাড়া। সকাল থেকে কাজ করে মরছি, আরে ভোদা এসে বলতে এসে বলতে খিদে পেয়েছে, বোকা চোদা বেরো।
আরে ঠিক আছে ঠিক আছে, গালি ধরে কি আছে, আমি চলে যাচ্ছি বাড়া, কিন্তু ঘ্যাট হলে একটু মিস কল মেরে দিও, ঠিক আছে?
তুই কি বাড়া এখান থেকে যাবি নাকি গরম খুন্তি তোর পিছনে ঠেসে ধরবো বাড়া?
শান্ত হও বৎস, আমি চলে যাচ্ছি, কিন্তু বাড়া একটা কথা ছিল।
কি কথা? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমি কাজ করছি।
বলছি যে অত রাগ ভালো না, ঠিক আছে? তোমার বাড়া দেখে মনে হচ্ছে তুমি সকাল থেকে কিছু খাওনি, যাও একটুখানি কিছু খেয়ে নাও, আর যদি কিছু না খাও তাহলে আমাকে বলো। আমার কাছে অল টাইম বাংলা থেকে বাড়া একটা দিয়ে দেবো, তো কি আছে বাড়া, একটু চেয়ে দেখো, আমি বাড়া পুরো উজাড় করে দেবো।
বোকা চোদা, লাঠিটা কোথায় রে বাড়া? এর গা রেখে ফাটিয়ে নি।
আরে ঠিক আছে ঠিক আছে, লাঠি খুঁজতে হবে না, আমি চলে যাচ্ছি বাড়া।
যা বাড়া বেরো এখান থেকে, বেরো বেরো, মহাভারত চোদা বাড়া।
এই তো জীবন, ইয়ে ইয়ে।
এই গার মেরেছে। এ ফটকে ল্যাংচা, কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, ফুটো কারেন্ট শর্ট খেয়েছে রে। না বাড়া, এবার তো দেখছি আমাকে কিছু করতে হবে রে, নাহলে মরে যাবে বালটা। এই লাঠি দিয়ে পায়ে ধরে ঘাপনা দিলে দেখছি কারেন্ট ছাড়বে না।
ও বাবা রে, এইভাবে উদুম খেলানো কে খেলায় রে বাবা? ওরে বাবা রে বাবা রে, উদুম খেলিয়ে পুরো থেতো করে দিয়েছি বাবা।
এ লেউড়া, এটা কি সেটা ভাঙা টান দিলি তুই?
হ্যাঁ কি বললি?
বলছি এটা কি গার ফাটা টান দিলি তুই? ভোদা তুই তো দেখছি পুরো গাঁজাখোর রে।
হ্যাঁ কি বলছিস বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। পল্টুদা এই চোদনা তো নেশা হয়ে গেছে। কি বললি বাড়া? হ্যাঁ আমার নেশা হয়ে গেছে। নে বাড়া বোম বোম বলে একটা টান মার।
এই না না ফুটো, আমি এসব খাবো না।
লেওরা একটা টান মেরেই দেখ না, দেখবি ভিতরে সব দুঃখ কষ্ট সব গাড় মারা হয়ে যাবে।
বলছিস? তাহলে মেরে দেখবো।
পল্টুদা খবরদার খাবা না কিন্তু, পাড়ার লোক যদি জানে আমরা গাঁজা খাই তাহলে কিন্তু ল্যাংটো করে রাস্তায় ফেলে সেটা ভাঙবে। চুপ কর তো খানকে ছেলে, যা লেওড়া তুই বাড়ি গিয়ে দুধু খা গিয়ে। নে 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 পল্টু টান টান। ও লেওড়া যা হয়েছে সব ভুলে যা পল্টু। লেওড়া প্রথমবার খেয়েছিস তো, গাঁজা নেশে অমন একটু হয়। ও বাড়া কোনো চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে। এই নে বাড়া বোম বোম বলে দুটো টান মারতো, দেখবি বাড়া গায়ে আর ব্যথা করছে না। পল্টুদা তুমি কিন্তু খবরদার খাবা নাই বলে দিলাম।
ইয়ে হ্যাঁ বড়া, না না ফুটো আমি আর এসব খাবো না। লেওরা একবার খেয়েই মুখ টুক বিলা হয়ে গেছে, আর একবার খেলে যে কি হবে। না না বাবা, আমি আর এসব কোনোদিন খাবো না।
আরে ধুর বাড়া, গাঁজা হচ্ছে মহাদেবের প্রসাদ বলি তো। বাড়া লাস্ট একবার খেয়েই দেখ না, দেখবি গায়ে আর এক ফোঁটাও ব্যথা নেই।
বলছিস? তাহলে কি লাস্ট একবার খেয়েই দেখবো নাকি?
পল্টুদা এবার কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। কানকি ছেলে বড় বালছেনা মিনিস্টার এলো রে। নে পল্টু তুই মেরে দে।
ওই তো ওই তো সেই খানকি ছেলে পল্টু।
এই গান মেরেছে, এরা কারা?
শুয়োরে বাচ্চাটা আমার বউয়ের সাথে পক পক করে এখানে এসে গাঁজা খাচ্ছে। ভাই সব এই সব কটা সাটা ভেঙে পুরো তামা তামা করে দাও, একটা খানকি ছেলে যেন এখান থেকে বেঁচে না ফিরতে পারে। আর আমি লাউরা এই ক্লাবটার গান মারছি। কি হলো খানকি ছেলে ভাই সব দাঁড়িয়ে আছো কেন? মারো।
পল্টুদা নে বাড়া, এ তো ধরলোই না। আর একবার মুখে নে ধরাচ্ছি। খানকি ছেলে বাবার গাড়ি আগুন ধরাচ্ছে না, কিছু ধরছে না। লেওড়া না ধরলে আমি কি করবো? এ কি রে বাড়া, তোকে এভাবে ধরে কেলি থেতো করে দিল কে? হ্যাঁ গো পল্টুদা, তোমাকে তো দেখে মনে হচ্ছে উদুম কেলিয়েছে।
আর বলিস না লেওরা, কালকে গাঁজা খাওয়ার পর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি লেওরা আমি একটা মেয়ে ছেলের পাশে শুয়ে আছি।
কি বলছিস কি বাড়া? হ্যাঁ তারপর কি হলো?
তারপর ওনার স্বামী আমাকে ধরে যে কিসাটা ভাঙলো রে, বাড়া এখনো মাথাটা ঝনঝন করছে।
ওই জন্যই কালকে আমি বলছিলাম পল্টুদা গাঁজা খেও না, লেওরা আমার কথা মিললো তো। ও বাড়া কোনো ব্যাপার না, গাঁজা খেলে এমন একটু হয়। তুই তো লেওরা শুধু একটু বৌদির পাশে শুয়েছিস, আর তো কিছু করিসনি তাই না?
কি জানি ওনার বর তো বলছিল লেওরা আমি নাকি পক পক করেছি।
এই গান মেরেছে পল্টুদা, এইসব তুমি কি করেছো?
এ কি কাকু, এটা কোথায়? এ কি বৌদি, এ কি কান্না করছো কেন?
চোরের বাচ্চা, রাত্রেবেলায় আমার বউয়ের সাথে পক পক মারিয়ে এখন নাটক মারাচ্ছিস?
পক পক করেছি মানে? কি বলছো কাকু?
কি বলছি খানকির ছেলে কিছু বোঝো না? না
আমি কিছু করিনি কাকু, আমি এখানে কি করে আসলাম তাই তো বুঝতে পারছি না।
আমার সব কিছু শেষ করে দিয়ে বলছে কিছু করিনি।
এ লাউড়া, সবকিছু শেষ করে দিয়েছি মানে? বৌদি, আমার ঘরে বউ আছে, আমি কিছু করিনি।
চুদির ভাই, তোর ঘরে বউ আছে তাও তুই আমার বউয়ের গার মারলি? আজ সরে বাচ্চা তোর এমন সেটা ভাঙবো তুই লেওড়া সারা জীবন মনে রাখবি।
কাকু তুমি আমাকে ভুল বুঝছো কাকু, আমি সত্যি কিছু করিনি।
বাঞ্চোর ছেলে, কিছু করিসনি না? না না না, আমার বউয়ের ওপরে এত বড় অন্যায় আমি সহ্য করবো না। বড়া ঘরের ভিতর ঢুকে আমার বউয়ের ক্ষতি করে দিয়ে যাবে, এ আমি মেনে নেবো না। তা তোমার বউয়ের যখন এত বড় ক্ষতি করলো তখন তুমি কোথায় ছিলে? লেওড়া আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কি করে জানবো ঘরে ঢুকে পক পক করে যাবে? বোধহয় বালচা ক্লাবের পল্টু যদি আমি বাল না ছেড়ে ফেলেছি তাহলে আমার নাম বান্টু না। আহা বান্টু, তুমি একটু শান্ত হও, তুমি নিজের চোখে দেখেছো তো এটা পল্টুরই কাজ। হ্যাঁ লেওড়া, আমি নিজের চোখে দেখেছি আমার বউয়ের পাশে শুয়ে রয়েছে। চোরের বাচ্চাটা গাঁজা খেয়ে আমার ঘরে ঢুকে বউয়ের পোঙা মেরে দিয়ে গেছে। আমি লেওড়া ওকে ছাড়বো না। এ কি দাদা, এখানে কি হয়েছে? বাড়া ওই পাড়ার বালচা ক্লাবের পল্টু খানকির ছেলেটা গাঁজা খেয়ে কাল রাতে আমার ঘরে ঢুকে বউয়ের সাথে পক পক করে গেছে। না না, আমরা এর একটা বিহিত চাই। লেওড়া আজকে গাঁজা খেয়ে ওর বউর গোষ্ঠীর গার মেরেছে, কিন্তু কালকে যে গাঁজা খেয়ে আমাদের ঘরে ঢুকবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমরা লেওড়া এর একটা বিহিত চাই, ওই পল্টুর গার মারতেই হবে। শুধু ওই পল্টুকে কেলালেই হবে না, এর ভিতরে আমার ছেলেও আছে। লেওড়া আজকে সব কটার গার ভাঙবো। চলো ভাই সব, আজ এই বালছে ক্লাবে আগুন ধরিয়ে গার মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ চলো চলো।